সম্পর্কে যাওয়ার আগে কয়েকটা জিনিস যদি আমরা জেনে নিতে পারি বা বুঝে নিতে পারি, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে বিচ্ছেদের সম্ভাবনা অনেকটাই কম থাকবে। বা সম্পর্কের মধ্যে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো কিন্তু শুরু থেকেই যদি পড়তে থাকে, একটার পর একটা যদি স্টেপ বাই স্টেপভাবে চলতে থাকে, তাহলে কিন্তু সম্পর্ক খুব সুন্দরভাবে এগিয়ে যাবে এবং দূরত্ব বলো বা বিচ্ছেদ বলো বা থার্ড পার্সন বলো, এইগুলো কোনোটাই কিন্তু সম্পর্কের মধ্যে এফেক্ট ফেলতে পারবে না। একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমরা যখন কোনো গাছ লাগাই, ধরো কোনো একটা পার্টিকুলার কোনো একটা গাছের চারা তুমি লাগাচ্ছ, সেটা সম্পর্কে তুমি যদি একটু স্টাডি করে নাও যে এই গাছটার মধ্যে কীরকম পরিমাণে সার দিতে হবে বা এই গাছটাকে কিভাবে টেক কেয়ার করতে হবে, তাহলে গিয়ে এই গাছটা আমার মনের মতন হয়ে উঠবে বা এই গাছটা আমার সাথে অনেকটা সময় থাকতে পারবে। কারণ এগুলো একটা যত্নের ব্যাপার, ভালোবাসাটাও কিন্তু একটা যত্নের ব্যাপার। যেখানে যত্ন থাকে ভালোবাসা সেখানেই আটকে যায়, যেখানে যত্ন থাকে না, টেক কেয়ার থাকে না, সেখানে কিন্তু ভালোবাসা আটকায় না। সেটা বিবাহিত সম্পর্ক হোক বা অবিবাহিত সম্পর্ক হোক, প্রত্যেকটা রিলেশনশিপে। তাই সম্পর্কে যাওয়ার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমরা একটু জেনে নেব, পুরোটা আমরা কখনোই জানতে পারি না। যতক্ষণ না সেই মানুষটার সাথে আমি থাকছি, যতক্ষণ না সেই মানুষটার সাথে আমি সম্পর্ক স্থাপন করছি, যতক্ষণ না সেই মানুষটাকে আমি চিনছি, জানছি, ততক্ষণ কিন্তু পুরোটা আমরা ক্লিয়ার হতে পারি না। কিন্তু বেসিক কিছু জিনিস যদি আমরা জেনে নিই যে এইগুলো একটা সম্পর্কের মধ্যে দরকার, তাহলে কিন্তু সেই সম্পর্ক ভাঙার সম্ভাবনা কম থাকে। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিও। যারা কমেন্ট করছো তাদের thank you so much, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। আর যাদের কোনো সমস্যা থাকলে সেটা বলো, যদি কোনো টপিক থাকে সেটা দাও, বা তোমার যদি কোনো কথা শেয়ার করার থাকে সেটাও এখানে কনফিউজ করতে পারো। পুরো প্ল্যাটফর্মটাই তোমাদের, তোমরা তোমাদের মতন এই প্ল্যাটফর্মটাকে চালনা করো, একটু চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করো। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইছো তারা আমার এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে মেসেজ করো। আর যারা ফোন কলে কথা বলতে বুকিং করতে চাইছো তারাও কিন্তু এখানেই প্রসেস জানতে পারবে। তো হাই হ্যালো লিখে ছেড়ে দিলে আমি রিপ্লাই করি না। কোনো প্রবলেম থাকলে ডাইরেক্ট প্রবলেমটা লিখে দেবে বা বলবে দিদি একটা প্রবলেম আছে বা ম্যাম একটা প্রবলেম আছে, আমি সেখানে তোমাদের সাথে কথা বলে নেবো। ভয়েসেও বলতে পারো, লিখেও বলতে পারো, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার চলে আসি আমরা মেন টপিকে। সম্পর্কের মধ্যে বেসিক কোন জিনিসগুলো আমাদের জানা প্রয়োজন।
প্রথম কথা, যে মানুষটার সাথে সম্পর্কে যাচ্ছ সেই মানুষটাকে একটু স্টাডি করতে হবে। মানুষটাকে আমার ভালো লাগলো, আমি তার সাথে সম্পর্কে চলে গেলাম, না, মানুষটার সাথে আগে তোমায় ফ্রেন্ডশিপ করতে হবে। আগে কিন্তু তাকে বলা যাবে না বা বুঝতে দেওয়া যাবে না তোমার তাকে পছন্দ, বা তার যদি তোমাকে পছন্দ হয় সেটা তাকে ফিল করানো যাবে না যে তুমি সেটা বোঝো। ভালো করে শুনবে কিন্তু, এটা প্রথম পয়েন্ট। ইম্পর্টেন্ট পয়েন্ট কিছু আছে যেটা ব্যাকে আছে, পুরোটা শুনতে হবে। তাতে কি হবে, তুমি তার সাথে একটা ফ্রেন্ডশিপ বিল্ড করলে। তুমি যদি মানে আমরা ম্যাক্সিমাম মানুষ সম্পর্কে ঢুকে যাই প্রথমে, ওটা ভীষণভাবে ভুল। সম্পর্কে ঢুকলেই কি হবে, টান বাড়বে, সম্পর্কে ঢুকলেই এক্সপেকটেশনস আসবে। বন্ধুত্ব এক্সপেকটেশন থাকে, কিন্তু সম্পর্কে ঢুকলে একটা আলাদা এক্সপেকটেশন থাকে, সেই এক্সপেকটেশন চলে আসবে। তখন সে তোমাকে হার্ট করলে তুমি কষ্ট পাবে, সে তোমার সাথে খারাপ ব্যবহার করলে তুমি কষ্ট পাবে, ছোট ছোট জিনিসে তোমার ফারাক পড়বে। এবার যদি তুমি ফ্রেন্ডশিপ বিল্ড করো, তাকে তোমার দুর্বলতাটা বোঝানো যাবে না, জানানো যাবে না, তাকে তুমি তোমার মতন করে হ্যান্ডেল করবে, জানবে, বুঝবে যে সেই মানুষটা কেমন, সে রেগে গেলে কেমন রিয়াক্ট করে, সে অন্যদের সাথে কীরকম রিয়াক্ট করে, তার কাছে লাইফে ফার্স্ট প্রায়োরিটি কী, সে যদি রিলেশনশিপে যায় তাহলে সে কীরকম মেয়ে বা ছেলে পছন্দ করবে, সে যদি রিলেশনশিপে যায় সে সেই সম্পর্কটাকে কিভাবে চালাবে। একটা বন্ধুত্ব যখন তুমি তৈরি করে ফেলবে তখন কিন্তু তুমি এগুলো ভীষণ ভালোভাবে বুঝে যাবে, রাইট? তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে বন্ধুত্ব স্থাপন করতে হবে, হুটহাট করে সম্পর্কে ঢুকে গেলে চলবে না। দ্বিতীয় হচ্ছে, যখন দেখছো বন্ধুত্বটা স্ট্রং হচ্ছে তখন কিন্তু ছোট ছোট হিন্ট ফেলতে হবে, তোমাকে ফেলতে হবে। সে তো তোমাকে ধরো হিন্ট দিচ্ছে, আর সে তো তোমাকে ডাইরেক্ট বলেছে, যারা ডাইরেক্ট বলে না তারা হিন্ট দিচ্ছে, তার হিন্ট তোমাকে ধরতে হবে, তোমাকেও হিন্ট দিতে হবে। তার রিয়াকশনটা কি জানতে হবে, সে তোমার দেওয়া হিন্টগুলোকে পছন্দ করছে কিনা। লাইক তুমি ধরো কোনো টপিকে বলছো, সেই টপিকটাতে সে ইন্টারেস্ট দেখাচ্ছে কিনা। হয় না, ধরো আমি আমার রিলেশনশিপে চলে গেলাম হুট করে, তারপরে দেখছি বাবা এ তো আমার টাইপেরই না, আমি হয়তো কোনো কমেডিওয়ালা কোনো কথা বলছি, ও ওটার কোনো রিপ্লাই করছে না, আমি কোনো সিরিয়াস কথা বলছি, ও সেটাকে কমেডিওয়ালা নিচ্ছে। তো এইটা তোমাকে দেখে নিতে হবে যে এইগুলো যে হিন্ট, ছোট ছোট কিছু জিনিস এক্সচেঞ্জ করে তোমরা জানতে পারো যে সে অ্যাকচুয়ালি কীরকম পার্সন, সে কি তোমার সাথে তার ভাইবসটা ম্যাচ করে। এখনকার দিনে কিন্তু ভাইবস ম্যাচ করাটা ভীষণ দরকার। সে কি তোমার সাথে কি ভাইবসটা তার ম্যাচ করে, তুমি যেগুলো পছন্দ করছো সেগুলো সে পছন্দ করে কিনা, আগে থেকে তোমার পছন্দ তাকে বলবে না, তুমি দেখবে এইভাবে। যখন দেখছো হ্যাঁ আরে সে তো আমার টাইপেরই, আমার সাথে তার ভাইবসটা ম্যাচ করে যায়, তারপরে আর এক স্টেপ এগোবে।
আর এক স্টেপে কি আসছে, তোমার পছন্দ তোমার অপছন্দ তাকে জানাবে, দেখবে তার রিয়াকশন, তোমার পছন্দটাতে সে কীরকম রিয়াক্ট করছে আর তোমার অপছন্দটাতে সে কীরকম রিয়াক্ট করছে। হ্যাঁ হুঁ করে ছেড়ে দিচ্ছে নাকি ব্যাপারটা বোঝার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে, বুঝতে চেষ্টা করছে, সেটা জানবে ভালো করে, ঠিক আছে? এটা গেল আর একটা স্টেপ, তোমার পছন্দ অপছন্দ সে কেমনভাবে রিয়্যাক্ট করছে, আগামী দিনে গিয়ে কিন্তু এটা সম্পর্কের মধ্যে ভীষণভাবে প্রভাব ফেলে। প্রথম কথা, একটা কথা, এটা খুবই ইম্পর্টেন্ট কথা যেটা মাথায় রাখবে, যে মানুষ শুরু থেকে তোমার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবে যে আমি যদি সম্পর্কে যেতাম আমি না তোমার জন্য এইটা করতাম, আমি এরকম একটা মানুষ, আমি ভীষণ টেক কেয়ার করতে ভালো, এই সব মানুষদের খুব একটা বেশি প্রায়োরিটি দিও না। ভীষণভাবে একটা ব্যাড এক্সপিরিয়েন্স বলতে পারো, যেটা আমি অনেকের থেকে শুনেছি। এই ধরনের মানুষ যারা তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, যারা তোমাকে বোঝাবে যে ভীষণ পজিটিভ, যাদের কাছে মানে কি বলবো, সম্পর্ক মানে বিশাল একটা জিনিস, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তাকে ছাড়া চলতে পারবো না, সে যাই হয়ে যাক আমার এই মানুষকে পাত্তা দেবে না। এরা কিন্তু পরবর্তীকালে তোমার ওপর ওই যে বলে না কি হাভি হয়ে বসবে বা তোমার ওপর চেপে বসবে, মানে তোমার প্রত্যেকটা জিনিসের মধ্যে তখন তোমার দমটা বন্ধ হয়ে আসবে। এই মানুষকে কিন্তু সম্পর্কে রেখো না। তোমার নিজস্বতা যে সম্পর্কে নষ্ট হয় সেই সম্পর্ক রাখার কোনোই মানে নেই। যে মানুষটার সাথে তোমার ভাইবস ম্যাচ করছে, মানে তোমার মুডের সাথে তার মুড ম্যাচ করছে, সে রোম্যান্স কীরকম পছন্দ করে, ধরো তুমিও সেরকম রোম্যান্স পছন্দ করো, সে হয়তো ঘুরতে যাওয়া পছন্দ করে, তুমিও ঘুরতে যাওয়া পছন্দ করে, সে হয়তো রুম ডেট পছন্দ করে, বাট রুম ডেটে যে জিনিসগুলো পছন্দ করে সেটা তোমারও পছন্দ। এগুলো আমি একটা এক্সাম্পল দিচ্ছি। তার খাবারের পছন্দ সাথে তোমার পছন্দ মেলে, মিক্স করে, বা সে অত্যধিক কোনো ড্রাঙ্কওয়ালা পার্সন নয়, অত্যধিক স্মোক করে না, এরকম একটা মানুষ, যে মানুষটাকে আমরা পারফেক্ট বলি, সেই প্রত্যেকটা জিনিস তার মধ্যে আছে। এবার পারফেক্ট হলেই হবে না, খোলামেলা কিনা, মানে তুমি যেরকম একটা মানুষ, তুমি ধরো খুব হাসি খুশি, সবার সাথে ভীষণভাবে কথা বলতে ভালোবাসো, ভীষণ এক্সট্রোভার্ট, তো ইন্ট্রোভার্ট পিপলদের সাথে কিন্তু তোমার কখনোই ম্যাচ করবে না, একটা সময় গিয়ে সেই সম্পর্ক ভাঙবে। যে মানুষটা তোমাকে তার পাস্ট ইজিলি বলে দিচ্ছে, আমি এতজনের সাথে থেকেছিলাম, এতজনের সাথে আমি ফিজিক্যালি হয়েছিলাম, এই করেছি ওই করেছি, আপাতত আমি থাকছি, মানে কোনো না কোনো পাস্ট সে তার তোমার সামনে পুরোটাই এক্সপোজ করে দিচ্ছে, সেই মানুষ কিন্তু আগামী দিনে গিয়ে তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে সাথে বেস্ট পার্টনার হয়ে ওঠার জায়গা রাখে। তো আমি আজকের ভিডিওতে এটাই বলতে চাইলাম যে অল ওভার ভাইবস যার সাথে ম্যাচ করছে তাহলেই তাকে তুমি সম্পর্ক সেখানেই স্থাপন করতে যাও। বয়সের বিশাল ফারাক, বয়সের বিশাল ফারাক হলে কিন্তু সেই সম্পর্ক তারা খুব সুন্দরভাবে বিল্ড করে না, ওই লাখের মধ্যে একটা কি দুটো করে, যারা বলে আমাদের করে সেটা ভুল কথা, খুব কম করে, করে খুব কম। তো ভাইবস যেখানে ম্যাচ করছে সেখানে যাও। ভাইবস ম্যাচ করছে বুঝতে হলে আগে ফ্রেন্ডশিপ বিল্ড করতে হবে। সেই ফ্রেন্ডশিপটা যদি 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছরও থাকে এবং দেখছো সেই মানুষটা তোমার সাথেই কিন্তু এতটা কথা বলছে, তোমার সাথে কিন্তু সব তার কাজ কর্ম, তার দৈনন্দিন ব্যাপার তোমার সাথে শেয়ার করছে, তোমারও তখন ভালো লাগছে তার সাথে কথা বলতে। এইটা একটু জেনে নিয়ে, বুঝে নিয়ে, চিনে নিয়ে যদি সম্পর্কে যেতে পারো, আমার মনে হয় সেই সম্পর্ক অনেকটা লং লাস্টিং করে। বাকিটা কিছুটা লাকের উপর ডিপেন্ড করে, যে থাকার সে থাকবে, যে যাওয়ার সে চলে যাবেই। তো এই জিনিসগুলো যদি ম্যাচ করে তো সম্পর্ক তোমাদের সাকসেস হবেই। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।